এই যে দেখেন সুইচ আছে না, এই যে দিলাম,
হ্যাঁ, ও রে বাপ রে বাপ, মানে সুইচ চালু দিলেন আর পানি গরম।
দিবেন আর গরম পানি, একেবারে পানির দাম।
দাম কি অনেক বেশি?
তবে আজকে এটা ফ্রি।
ফ্রি?
এই যে কলটা একটু বন্ধ করে নেই, কলটা বন্ধ করি।
আচ্ছা আচ্ছা, আরেকবার একটু দেখাই ভাই পানিটা।
এই যে দেখেন ছাড়লাম, গরম পানি
দেখেন, ও রে দেখেন কত চমৎকার, দেখেন সাথে সাথে ধোঁয়া উঠতেছে। এইখানে কিন্তু পঁচাশি ডিগ্রি সেলসিয়াস, তাই তো?
চলতেছে,
আচ্ছা, সুইচ দিলেই গরম পানি।
দিলেই গরম পানি। বন্ধ করে তারপর দর্শকদেরকে বলি, এটা আজকে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি। বন্ধ করলাম,
আচ্ছা, মানে কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি।
না কিনলেও ফ্রি।
না কিনলে আবার কেমনে ফ্রি ভাই?
এই যে ভাই বলে দিতেছি, এই যে যে কলটা বাজারে একেবারে নতুন আইছে, এই কলের দাম আপনার দর্শকদেরকে বলেন কমেন্টে বলতে।
হ্যাঁ, আচ্ছা,
কমেন্টে যদি বলতে পারে এই কলের দাম আপনার দর্শকরা, তাহলে তিনজনের আছে তিনটা কল ফ্রি দিয়ে দিব।
আসলেই ভাই অনেকেই বলে কি যে আপনারা এটা বলেন কিন্তু দেন না।
আসলেই ভাই বিষয় হচ্ছে আমাদের টোটাল প্রোডাক্ট হচ্ছে তিনশো পিস। আজকে এই যে যে প্রোডাক্টটা দেখাইতেছি, এই তিনশো পিস মার্কেটিং এর জন্য কোম্পানি পাঁচ পিস বরাদ্দ দিছে, এটা সত্য।
ও আচ্ছা, তার মানে দিবেন সত্য। মানে এই কলের দাম কত হতে পারে?
শুধু কমেন্টে বলতে হবে কলিজার ভাই বোনদেরকে,
যারা কমেন্টে সঠিক দামটা বলতে পারবেন তারা কিন্তু তিনজনে পাবেন তিনটা ফ্রি।
তিনটা একেবারে ফ্রি পাবেন।
আচ্ছা
এটা কিন্তু আজকে পানির দামে দিয়ে দিব ভাই, একেবারে পানির দামে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু হিউজ কালেকশন আছে পানির কল।
আরে ভাই এই হিউজ দেখলে হইব, এটা তো ভাই একেবারে লুটপাট হয়ে যাব।
হ্যাঁ, আচ্ছা, হুম,
কারণ কি জানেন, এই শীতে এই কল সবার দরকার।
মানে দেখেন এই শীতের মধ্যে অজু করতে উঠলেও মনে করেন যে প্রবলেম মনে হয়, আবার ধরেন গোসল তো করতে মনই চায় না।
হ্যাঁ অবশ্যই। আর ভাই
সো এই শীতের মধ্যে যারা এই পানির কল খুঁজছেন যে আমি সুইচ দিব আর পানি গরম, এই ধরনের কলটা কিন্তু আজকে দেখাচ্ছি।
গরম,
আমরা আবার একটু দেখাই।
আমরা কিন্তু আবার আপনাদেরকে দেখাবো। সুইচটা দিলাম, এই যে দেখেন দিলাম,
আচ্ছা, হ্যাঁ, এই যে দেখেন, ও রে, মানে ইনস্ট্যান্ট, শুধু সুইচটা চালু করবেন আর পানি গরম পাবেন, গোসল করবেন, ওযু করবেন, যা করেন তাই করবেন।
দিলাম আর গরম পানি, তাই করবেন।
আচ্ছা, যে কয়েকদিন পরে নষ্ট হবে না তো আবার?
ভাই এদিকে আসেন, আমরা কোন দিশে কি দেখাইতেছি?
হুম, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড।
Miyako brand, brand always quality maintain করে, মিয়াকো মালয়েশিয়ান প্রোডাক্ট।
আচ্ছা,
তবে এই যে যে কলটা দেখতেছেন, এটা পাঁচ বছর কয়েল গ্যারান্টি, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি, দলিল থাকবে, দলিল দেখে কিনবেন,
এটা কি মেমোতে লেখা থাকবে? আচ্ছা, সো এটা কিন্তু কোনো প্রকার কোনো প্রবলেম নাই, কারণ গ্যারান্টি ওয়ারেন্টি অফিসিয়ালি দেওয়া আছে।
দেওয়া আছে।
আচ্ছা, এখানে দেখেন ওনাদের কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, দেখেন এখানে। আচ্ছা, এবার দামে চলে আসি।
এটা রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো টাকা ছিল, আজকে থাকবে আটচল্লিশ ঘন্টার তুফান অফার মাত্র চার হাজার তিন হাজার তিনশো টাকায়।
হুম, তিন হাজার তিনশো, মানে তেত্রিশশো টাকা।
এইটা জি।
দেখেন তেত্রিশশো টাকায় সুন্দর কল, কিন্তু ভাই
তবে শুনেন, এই সুযোগ হারালে কাঁদতে হবে কিন্তু আড়ালে।
হুম কেন
বলেন তো কেন বলছি? আটচল্লিশ ঘন্টার অফার, এরপরে পঁয়তাল্লিশশো টাকা বেড়ে যাবে।
মানে দাম বেড়ে যায়, মানে শীত বাড়লে তো দাম বাড়বে। ওকে, সো দর্শক আপনাদেরকে সবকিছু বলে দেওয়া হয়েছে, যাদের প্রয়োজন এই শীতে কষ্ট না করতে চাইলে একটা এরকম পানির কল কিন্তু নিয়ে নিতে পারেন।
শীতে কিন্তু কষ্ট করার দিন শেষ একেবারে।
দিন শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।